এই মেয়েটা কান্না করছে, বলছে আমি যাব না।
আমি ঘুরে ফিরে এসে ঘুমাচ্ছি।
হে এভরিওয়ান, আমরা এখানে ঘুরতে বেরিয়েছি। তো এই যে জায়গাটা দেখছো, এখানে হচ্ছে মানে পিকনিক স্পট ধরনের। এখানে মানে বাইরে থেকে লোক এসে পিকনিক করে। এই যে বাস দেখছো, অনেক বাসে করে একবারে আসে, পিকনিক করেছে, পিকনিক টিকনিক করে ঘুরে ফিরে চলে যায়। এই জায়গাগুলো খুব সুন্দর। এই জায়গাটা আমি দেখাচ্ছি, রাস্তাটা এত সুন্দর হয়েছে। তো এই জায়গাগুলো না শ্যুট করতে ভিডিও খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। এখানে গরুও যাচ্ছে, দেখো গরু অনেকদিন পরেই দেখলাম আমি, যেহেতু আমি যেখানে থাকি সেখানে গরু নেই সেই কারণে। তো এই জায়গাটা রাস্তার মধ্যে আমরা যেতে যেতে অনেক কিছু দেখলাম। রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে না রাস্তাটা। তো দেখো এই জায়গাগুলো আমরা যে যাচ্ছি উপর দিয়ে উঠে, এই জায়গাটা কোথাকার রাস্তা বলতে পারবে কেউ? এই দেখো, এই যে যে পাথরের পাহাড় সব এগুলো। এই জায়গায় রাস্তায় যাওয়ার সময় একটা ভালো জিনিস দেখেছি, সেই জিনিসটা মানে অতিরিক্ত সবাই দেখতে পায় মাঝে মধ্যে। তো সেই মানে কি বলবো, ছোট ছোট যে বাঁদর হয়, বাঁদরের বাচ্চা, মানে সব এইখানটা মানে ভর্তি হয়ে রয়েছে। আমি তো প্রথমে দেখে বিশ্বাস করিনি, মানে রাস্তার করে সব বসে রয়েছে এভাবে। আমি দেখাচ্ছি চলো। তো এই জায়গার ভিউটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। ভিডিও তো করতে করতে আমার ফোন ভরে গেছে, মানে জায়গাগুলো এতটাই সুন্দর যে ভিডিও সব কিছু মনে হচ্ছে যে মোবাইলে আমি বন্দি করে রাখি, এতটাই সুন্দর লাগছে জায়গাগুলো। এইসব জায়গায় কী বলতো, নিরিবিলিতে খুবই ভালো লাগে জায়গাটা। শুধু পাহাড় আর পাহাড় এখানে। তো এখানে সবাই মিলে আমরা একটু সেলফি ভিডিও তুলে নিলাম, তো যেহেতু একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, আবার সবার সাথে কবে দেখা হবে জানি না, সেই কারণে। তো এই যে আমরা চলে এসেছি সেই জায়গাটা। তো এখানে বাঁদরগুলো দেখে আমরা দৌড় মেরেছি দেখার জন্য।
এই তোর কামচি খুঁজি রে,
তো এখান থেকে আমি কিছু কলা ঠলা কিনে নিলাম, কিনে নিয়ে যাচ্ছি বাঁদরকে দেবো বলে।
চলে গেছে।
ভয়ও লাগছে যেহেতু বলা যায় না কেড়ে কুড়ে নিয়ে নেয়, তুলে নেয়, এই কারণে ভয়ও লাগছে, তাও যাচ্ছি।
কেড়ে কুড়ে নেবে। তোমার কাছে ফোনটা দিয়ে এটাও করে নেবে, কেড়ে নেবে। হ্যাঁ, ওই ইয়ে কিছু খাবার টাবার কিনে দিলে নে।
ওরা যেটা দেবে সেটাই খাবে ওরা। হ্যাঁ, কি মা খাবো চলে।
এখন মাখিও না, মাখিও না, মাখিও। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ভয় পাচ্ছে।
চলে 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 চলে।
হাতে ধরে নিয়ে নেবে, ওটাও নিয়ে নেবে।
আবার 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 আবার।
তোমার হাতে ধরে তুমি শুধু দাঁড়িয়ে থাকবা, আমার দিকে তাকাবা, তুমি অন্যদিকে তাকাবা, এইবার দিয়ে রাখবা, ও অন্যতে নিয়ে চলে যাবে।
আমিও কোনো
কে? ওই দেখ, ওই যে চলে গেল ভিতরে, এক গাদা আছে ভিতরে।
এটা নিয়েছে, ওইখানে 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 রয়েছে।
ওই জায়গাটা চল, ওই জায়গাটা চল।
না, অফ করে দিলাম। ও ভয়তেই পালিয়েছে।
দে দে।
ওই দেখ ছোটটা, ওই দেখ বাচ্চা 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 রয়েছে, ওই দেখ
হ্যালো গাইস, আমরা যারা ঘুরতে এসেছি একটা পাহাড়, কি সুন্দর জায়গা একটা। এখানে ছোট ছোট বাঁদর রয়েছে, ওই যে ওর ভেতরে মানে দেখা যাচ্ছে না, ওর ভয় পালিয়ে গেছে খাবার নিয়ে।
বাদর।
ও এই ফুলগুলো ওই পাহাড়ের মধ্যে পুরো ভর্তি, পুরো।
এটা কি দেবো আমি একটু?
ওতে
আর চলে খেয়ে নেবে, ও খেয়ে নেবে, ওর মতো খেয়ে নেবে, দেখবে। এ খেয়ে নে, এই যে
দাঁড়াও, চিবাচ্ছে চিবাচ্ছে, চিবিয়ে নি।
গাড়ি আসছে না, ভাবছে এদিকে ধরছে না ওদিকে ধরছে আমার। আর তুমি ওর জুতো বলে ভাবছি তুমি মারছো, তুমি ই করছো, এক পরে করো। হুম,
এটা নিচে এখানে রেখে দে, এখানে রেখে দে, সাপাট করে নিয়ে চলে যাবে।
এই ওটা করো না, আমি ধরে রাখো, যা হাতে ধরে বসে থাক, দে আমার কাছে, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া। ওই তোর ভয় চলে যাবে।
শসাটা ওই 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 জুসের পাশে রেখে দে।
ওই
সাবাস, পুরো ক্যাশ ধরে নিল।
তো IPL এর ম্যানেজার।
খাচ্ছে না তো, জুস খাচ্ছে না।
ওটা দে, ওটা দে, এইবার ধরে দে, ও ক্যাচ করে নেবে।
হ্যাঁ, জুসই তো পড়ে যাবে তাহলে।
সব দেখো বাচ্চা করছে, দেখো গাদাগানি।
একটা বাচ্চা নিয়ে চলো না।
50 লাখ টাকা দাম নেবে সরকার থেকে।
এখানে কোনো সরকার, এখানে ওরাই এমনি থাকে। হ্যালো গাইস, আমাদের খুব ক্লান্ত লাগছে ঘুরে ঘুরে, এইটুকুনি সময় ঘুরেই ক্লান্ত লাগছে।
কোন গাছটা কুসুম? হ্যাঁ, কি বলি?
পিছনে পিছনে কাজকর্ম হচ্ছে কি?
আমি বুঝতেই পারিনি উনি এখানে আছে।
ফ্যাশন।
হাই, কেমন আছো তোমরা সবাই? আমরা
পাগল হয়ে গেছি, পাগল পাগলের মতো লাগছে।
সব পাগলি ছাগলি
এখনো গাড়িতে ওঠেনি অনেকে, ভালো লাগছে না। এখন যাবো আমরা ঝর্ণা, ঝর্ণা।
গেছিলাম।
যাওয়া হয়ে গেল?
একবার গেছিলাম না, মনে আছে? অনেক আগে। জল পাতানো। এই ভিডিওগুলো যমুনার কাছ দিয়ে নেবো আমি পরে। হ্যাঁ, এটা আপারটা। ও, এটা ঝর্ণা কোথায়?
গান ওরা চালু করতে করতে স্পটে চলে আসলাম।
ঝর্ণা আছে। এই গানে রাত্রে নাচ হবে।
তো এইখানে আমরা চলে এসেছি। এই জায়গাটা দেখো, এই যে মানে কি বলবো, দেখো নদীটা কি সুন্দর লাগছে না, মানে এইসব জায়গাগুলো খুবই সুন্দর। তাই এখানে কোন জায়গাটা সুন্দর না বলো, আমার তো সব জায়গায় ভালো লেগেছে দেখতে। তাই এখান থেকে যাওয়ার সময়, ঝর্ণায় যাওয়ার সময় এই পথে ভাবলাম এই জায়গাটা একটু ভিডিও শ্যুট করে নিই, তো সেই জন্য এই জায়গাটা একটু আমি ভিডিও করে নিলাম, ভালো লাগছিল বলে।
এই মা নামো, গাড়ি দেখবি, চারদিকে গাড়ি দেখে পারবি।